অভয়নগরে ঘের থেকে রাতে অবৈধ চায়না দুয়ারি জাল পেতে মাছ চুরির অভিযোগ পাওয়া গেছে ওয়ার্ড যুবলীগ নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার ভোরে অভয়নগর ও মনিরামপুর অঞ্চল বিশিষ্ট ডহর মশিহাটি গ্রামের বিলে ধুপাদি গ্রামের রাজীব হোসেনের ঘের থেকে অবৈধ চায়না দুয়ারি জাল পেতে মাছ চুরির সময় হাতে নাতে ধরা হয় ওয়ার্ড যুবলীগ নেতা মতিয়ার রহমানকে। পরে এক পর্যায়ে কৌশলে চম্পট দেয় অভিযুক্ত মতিয়ার। ঘের মালিক জানান, প্রায়শ তার ঘের থেকে মাছ চুরির অভিযোগ পাওয়া যায় তার বিরুদ্ধে, তবে আজই প্রথম হাতে নাতে ধরা হয় তাকে। মতিয়ার সব মিলে প্রায় 50 থেকে 52 হাজার টাকার মাছ চুরি করে বিভিন্ন সময় বিক্রি করেছেন।
আমি আমার ঘেরে যাই হাতে নাতে ধরেছি, এই চায়না জাল পাতা ছিল, এই চায়না জালের মাছ উঠোচ্ছে ঘেরে ধর্মশিয়াটি। তখন এই চুরির সময় আমি হাতে নাতে ধরার সময় আমার ছোট ভাই ছিল সাথে, সেও ধরেছে এবং তারে ধরে রাখতে পারেনি।
কে সে?
সে মতিয়ার রহমান।
মূলত সে কি এই প্রফেশনাল চোর? এর আগে চুরি করতো?
হ্যাঁ, সে প্রফেশনাল চোর। সেটা আগে পরেও অনেক কিছু চুরি করেছে, তাদের নিষেধ করা হয়, কিন্তু সে চুরি করেই যাচ্ছে।
তার বাসা কোথায়?
তার বাসা 3 নম্বর ওয়ার্ড ধোপাদি গ্রাম।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের ধুপাদি গ্রাম থেকে যারা আছে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, তারা আসলে কি বললেন বা আছে প্রশাসনিক কোনো ব্যবস্থা নেবেন কিনা?
এখন আমি ওর বিষয় নিয়ে ধরে নতুন বাজারে নিয়ে আসছে, এখন যে বিচার হয় সেটা আমি দেখতে চাই।
এদিকে স্থানীয়রা জানান, একই গ্রামের বাসিন্দা চুরির অপরাধে অভিযুক্ত মৃত হামিদ সর্দারের ছেলে মতিয়ার রহমান 39 যে ভ্যানে করে মাছ আনতে গিয়েছিল সেই চালককে আটক করা হয়েছে। পরে জিজ্ঞাসাবাদ করা হলে চালক জানান, তাকে নিজ ঘেরের মাছের কথা বলে ভাড়া করে নিয়ে যাওয়া হয়, তাই প্রাথমিকভাবে তাকে ছেড়ে দেওয়া হয়।
ফোন দিল, তাই কাকা এরম মাছ নিয়ে যেতে হবে, তা তুই তাড়াতাড়ি আয়। তা আমি বললাম তাহলে তুই দাঁড়া, আমি আসতেছি। তো রাস্তায় এনে দাঁড়াইছিল, তা আমি সেখান থেকে ভ্যানে উঠে নিয়ে এলাম, নিয়ে যাই মনিরামপুর বেচতে গেলাম। আর আজকেও ফোন দিল। তা যাই দেখি ওরা
আচ্ছা, এই ঘেরে যে মাছ, এই মাছ কি তার ঘেরে ছিল নাকি অন্য কারোর ঘের থেকে? তা কিছু বলছে না?
না, ওটা আমি জানি না।
মূলত আপনাকে কি বলে নিয়ে গেছিল?
বললো, মাছ নিতে হবে বাজারে, তাই চলে আয়।
আচ্ছা, এখন এই যে একটা চুরিকাণ্ড ঘটে গেল, এই চুরিকাণ্ডের সাথে তো আপনিও জড়িত হয়ে গেলেন, তাই না? এখন আসলে এটা তো খুব খারাপ বিষয়। এখন আপনার কি মনে হচ্ছে, অপরাধ?
অপরাধ বাইক নিয়ে নিয়ে গেছে তাই। বাবা আমি ভ্যান চালাই খাই, তো এনে আমার ডাকিল, তো আমি গেলাম, আনে তো মাছ চোরের মাছ, তা আমি তো জানি না, তা আমার তো দোষ নেই এর মধ্যে।
সকালে ধুপাতির নতুন বাজার এলাকায় চালকসহ মাছ নিয়ে গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় একটি সালিসি সমাধান করা হবে বলেও জানা যায়। অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে ঘের মালিক রাজীবকে পরামর্শ দেওয়া হয়। চুরি সংঘটিত সময়ে রাজীবের ছোট ভাই জানান, মতিয়ারকে তারা হাতে নাতে ধরলেও পরে কৌশলে চম্পট দেয় মতিয়ার।
আমরা দুই ভাই গেছি, যাই বসে রয়েছি। যাওয়ার পরে খানিক পরে 6:15 বাজে তখন চোর গেছে, যাই জাল এক মাথা কেবল খুলেছে, তখন যাই আমরা হাতে নাতে ধরেছি, ধরে দুই ভাই ওরে ঠেকায় রাখতে পারিনি। ও অনেক দিন ধরে এগুলো করতেছে, ওরা আগে একবারও বারণ দেওয়া হয়েছে তা শুনেনি।
এদিকে মাছ চুরির অভিযোগ ওঠা মতিয়ার রহমানের সাথে যোগাযোগ করা কোনোভাবেই সম্ভব হয়নি। তবে রাত আনুমানিক 10টার কিছু সময় পরে অভিযুক্ত মতিয়ার ও তার সঙ্গীরা রাজীবকে বেধড়ক মারধর করে বলে জানা গেছে। বর্তমানে রাজীব অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এ খবর আরো তথ্য সংগ্রহে কাজ করছে গাংচিল টিম।